সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাট অবস্থান করছি এবং এই ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিন শুধু বুধবার বসে হাট। আজ বুধবার ২৬শে জানুয়ারি ২০২২। আমরা যে জায়গায় অবস্থান করছি আপনারা দেখছেন যে এই জায়গায় আজকের বাজারের সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে। তো আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। এই যে এখানে সম্ভবত দাম দর চলছে নাকি চাচা?
দে না, দে না, তো থাক থাক বাছুর দাম
কত দাম বললেন চাচি?
এটা ডোঙ্গা সবজি মিঠি ডোঙ্গা দিয়ে নিয়ে এটা কাম করে যা।
কত টাকা দাম বললেন?
দে না, দাম বেশি আছে,
দেয় না? কত চাচ্ছে?
20-22 আছে।
আপনি কত বললেন? কত বললেন? দাম বলতে চায় না। 20-22 দাম চাচ্ছে। এই যে এইটা দেখায় বকনা। চাচা এটা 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 কত চাইলেন?
20-22 এটা হবে না ভাই, 22,000 মেলা লক্ষ
কত চাইলেন? এটা কত চাইলেন চাচা? এটা
26.5।
26.5। আর এটা এটা এটাই ক্রসটা
খরচটা চাইছি 19,000।
19। এটা কত হলে রাখা যাবে লাস্ট? 17। এই যে দেখাই 19,000 চাওয়া, 17,000 হলে ক্রস যাতে বকনাটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। কেনা হলো? কেনা হয়নি এখনো? এখনো হয় নাই। আচ্ছা আচ্ছা, আপনারা কিনেন নাই তাতে আনে বাঁধি দিছে। হ্যাঁ, কি বললেন চাচি? কি বললেন ভাই? কত কত বললো আর কত চাইলেন?
ওরা বলতেছে 12,
12। আপনি কত চাইলেন লাস্ট?
ওরা আমি 16 চাইছিলাম, 15.5 চাই।
15.5। আচ্ছা আচ্ছা, এই দেখছেন 15,500 টাকা চাচ্ছে বকনা গরু। এটা কত চাচা? এটা কত? কত? 23.5। কত বলছে চাচা এটা এখন পর্যন্ত?
পুরা খের পানি
20 ভাঙ্গে। কত হলে ছাড়বেন লাস্ট? কত হলে ছাড়বেন? 20 পার হইতে হবে। এই দেখছেন এটি 20,000 পার হলে বিক্রি হবে। বকনা গরু। আনুমানিক বয়স 4 মাস হতে পারে না? 4-5 মাসের মতো বয়স হতে পারে। এই যে এই পাশে দেখছি কয়েকটা, এগুলো একটু তথ্য দেব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো তো আছি।
কত দাম চাচ্ছেন সাদাটা?
16।
16। কত বলছে চাচা? কত বললো?
13, 14।
13-14। কত হলে বিক্রি করবেন এটা? 15। আনুমানিক 4 মাসের মতো বয়স। আর ওইটা 27। এটা কত হলে ছাড়বেন? 25,000 হলে। এ দেখছেন শাহিওয়াল বলে দাবি করছে, তবে দেশি কিন্তু সাইজটা ভালো আর কি। এই যে আনুমানিক 5 মাসের মতো বয়স হতে পারে, যেটা আইডিয়া। তো আমরা এই যে এই পাশে দেখছি কয়েকটা, এগুলো একটু তথ্য দেই। ভাই ভালো আছেন?
এই তো ভাই আছি ভালো।
কি অবস্থা আজকে? কয়টা নিয়ে আসছিলেন?
আজকে তিনটা ভাই, একটা বিক্রি করছি আর দুটো আছে।
বেচা বিক্রি হইলো? একটা হয়েছে, দুইটা আছে। এই লালটা কত টাকা চাচ্ছেন?
চাচ্ছি 22,000 ভাই,
22। এটা কত হলে ছাড়বেন ভাই?
19-20 হলে ছাড়বো।
19-20। আর ও পাশেরটা? ও পাশেরটা
একই রেট ভাই।
ওটাও 19-20 হলে ছাড়বেন? এটা দেখছেন, ওটা 19-20 হলে। আচ্ছা ভাই একটু আপনার নাম্বারটা দেন তো ভাইয়া। হ্যাঁ হ্যাঁ,
01784081156।
এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই পাশে একটা দেখছি বকনা, এটার একটু তথ্য নিতে। চাচা কত দাম? কত?
দাম চার্জ 22।
22। কত বলছে? 16 বলে, 22 চাওয়া। কত টার্গেট লাস্ট? 17,000 হলে। 17,000 হলে এটা বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা বিক্রি হয়ে গেছে, দেখি কত টাকা বিক্রি হলো। ভাই কত টাকায় নিলেন? 13.5। এই দেখছেন এটা 13,500 টাকা বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে আমরা সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করব আপনাদের। কার ভাইয়া আপনার কি অবস্থা? কত চাচ্ছিলেন?
দাম তো চাচ্ছি ভাই এটা 27।
27। এটা এটা ও এইটা 27,000 টাকা চাওয়া। এটা কি দেশি না ক্রস?
ক্রস।
ক্রস।
এটা চাই 25,000।
এটা 25,000 টাকা চাওয়া। এই দেখছেন, আমরা একটু দেখাই ভাই। এটা লাস্ট কত হলে রাখা যায়?
আর 2-1 2 হাজার টাকা কম রেটে হচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে, ও পাশে কাস্টমার আছে, জন্য সুস্পষ্ট দামটা বলতে ওনারা নারাজ। আমরা একটু এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা? আচ্ছা, কত দাম চাচ্ছিলেন এইটা বলেন তো?
মুজর ভাই কিন্তু ওই দিকে কই গেল আর কি।
26.5, 26,500 টাকা চাওয়া। বকনা গরু কিন্তু। কত বলছে এখন পর্যন্ত? কত বলছে?
22,
কত টার্গেট?
মানে 24 পর্যন্ত আর কি।
24 পর্যন্ত টার্গেট, 22,000 টাকা পর্যন্ত বলছে। আর এটা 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 ওইটা একই রেট,
ওটাও বলছে, ওটা
বাক্সি বেলা বিঘা আছে দেখি তো আর আসে।
একই রেট। ওটাও কি একই রেট? একই?
না, এটা কম আছে,
ওটা বেশি ও কম? এটা কত হলে ছাড়বেন?
এটা 21 করেছে,
21। ছাড়বেন কত হলে?
22.5।
22.5 হলে বিক্রি হবে। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ওই দেখে তোমাকে বড় গলা একটা নিতে ছোট না দিলে কদিন ছেলে বড় করবো। হ্যাঁ করে দিলা।
এটা কত যাচ্ছেন ভাইয়া? 32। কত বলে? কত?
25 হয়ে যাবে।
25। কত টার্গেট ভাই বিক্রি করার?
27 হলে
27,000 হলে, যেটা সর্বশেষ 27,000 হলে বিক্রি হবে। ক্রস না, হালকা ক্রসের পার্সেন্টেজ।
কথা করছে গোটা।
আচ্ছা, এই যে মোটামুটি আজকে আমদানি সংখ্যা আমরা দেখছি, ছোট বড় আমদানি সংখ্যা কিন্তু অনেক কম। তো যেগুলো ছিল সেগুলো একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।